হ্যালো, আজকে তো সানডে, রবিবার। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসেছি। সকালের ব্লগ তো আপনারা সবাই দেখেছেন, জয়নপুর কাটাতে গেছিলাম ইলিশ মাছ কিনতে। তো ইলিশ মাছটা আনা হয়েছে, আর মা রান্নাও করেছে সর্ষে আর পোস্ত দিয়ে। তো আজকে অনেক দিন পরে দুপুরবেলা আমরা যা খাওয়া দাওয়া করবো সেগুলো একটু দেখাই। যে আজকে ট্রেনিংয়ের পরে বাড়িতে আসার পরে আজকে ফার্স্ট সানডে, আর রবিবার মানে একটু স্পেশাল কিছু রান্না বান্না হয়, এটাই ন্যাচারাল। কী কী রান্না হয়েছে একটু দেখাই। শাপলা দিয়ে মাছের মাথা, এই যে মা আর আশিস নিয়ে নিয়েছে, আমি নেব। ইলিশ মাছ, ছেলের জন্য চিংড়ি মাছ, স্যালাড। খাবি তো? <laughs> কি খাবি?
আরে চিংড়ি মাছ।
ইলিশ মাছ খাবি না?
না, ইলিশ মাছ এই যে এটা খাবো।
এইটা ডিমালা মাছটা খাবি।
আর এখানে একটা ডিম পড়ে আছে, ওটা
মানে সব ডিম তুই খাবি, আমরা আর কেউ কিছু খাবো না, ওই সব ডিমগুলোকে খাবে। যাই হোক, তো কালকে বলেছিলাম যে আজকে কিছু ভ্লগ দেব, সকাল থেকেই ওই জন্য দিচ্ছি কিছু অল্প কিছু করে। তো আমি এখন ছেলের ভাতটা আগে মেখে দিই, ছেলের ভাতটা মেখে দেওয়ার পরে তারপর আমি ভাত নেব। ওকে আবার ভাতটা মেখে দিতে হয়, তাহলে ও খেতে পারে। আর সবাই তো খেতে বসেছে, আশিস বসেছে, ছেলে বসেছে, মা বসেছে, আর আমি তো অবশ্যই বসেছি। এই যে আমি ছেলের ভাত মাখছি, ছেলেরটা মাখা হলে আমি খাবো। ঠিক আছে, টাটা, আর বেশি বড় করব না,
তুলে নে এটা দিয়ে।
বিকালবেলা দেখব। আমি স্নান টান করে এখন খেতে বসেছি, খেয়ে নিই। ছেলেকেও ভাতটা মেখে দিই, ঠান্ডা হয়ে যাচ্ছে ভাতটা। ঠিক আছে, টাটা।